মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। দর্শক, আজকে এই মুহূর্তের সরাসরি সম্প্রচারে আপনাদের সাথে রয়েছেন চ্যানেল নাইন Hridoye Sylhet এবং এস টিভি সরাসরি সম্প্রচার। আজকে আমাদের ঠিক সামনে একটি ছোট্ট ফুটফুটে একটি শিশু দেখতে পাচ্ছেন, যাকে নিয়ে এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে যুক্ত হওয়া। আমার ঠিক সামনে কিছু কাগজ দেখতে পাচ্ছেন এখানে, সেই কাগজগুলো আর কিছু নয়, তার অসুস্থতার দলিল। ছোট্ট শিশুটি নাম প্রকাশ দাস। সে বাঁচতে চায়, সে তার বন্ধু বান্ধবের সাথে খেলতে চায়। তার হার্টে ছিদ্র, হতদরিদ্র বাবা মা চিকিৎসা করাতে এখনো হিমশিম খাচ্ছেন, যার জন্য আজকের এই সরাসরি সম্প্রচারে মানবিক সাহায্যের জন্য আজকের এই সরাসরি সম্প্রচার। লাইভের শুরুতেই সবার কাছে আহ্বান করব, যারা অন্তত সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবেন না, অন্তত লাইভটি শেয়ার করবেন, যাতে বিত্তবানদের নজরে নিয়ে আসা যায় এবং বিত্তবানরা সামান্য সহযোগিতা করলে এই ছোট্ট প্রকাশ আবারও খেলাধুলার মাঠে, আবারও বন্ধু বান্ধবের সাথে, আবারও মায়ের কোলে থাকতে পারবে। সেই প্রকাশের নাম যদি আমি আপনাদেরকে একটু প্রথমে তার পরিচয়টিকে একটু দিয়ে নেই। প্রকাশ দাস তার নাম, তার বাবা প্রেম কুমার দাস, যিনি আমার ঠিক সামনে রয়েছেন এবং তার পাশেই রয়েছেন মাধবী রানী দাস, তার মা মা বাবা। তাদের বাড়ি হচ্ছে হলিমপুর গ্রামের নাম এবং নবীগঞ্জ, হবিগঞ্জ জেলার। তো ছোট্ট শিশুটি তার কি হয়েছে অনেকে হয়তো এই বিষয়টি জানার জন্য উদ্বিগ্ন রয়েছেন। তার হার্টে ছিদ্র রয়েছে। হতদরিদ্র বাবা মা সে চিকিৎসা করাতে হিমশিম খাচ্ছেন, যার জন্য চিকিৎসা সহযোগিতার জন্য আমরা ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারটিতে আপনারা সহযোগিতা পাঠাতে পারবেন এবং আপনাদের সামান্য সহযোগিতা, আসলে আমরা দেখি বিভিন্ন সহযোগিতার যে প্রোগ্রামগুলো অনেক বড় ব্যয়বহুল একটি চিকিৎসা সেবা থাকে। এই চিকিৎসা সেবা আপনারা ছোট্ট ছোট্ট করে যদি আপনারা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে কিন্তু সেই শিশুটি আবারও তার মায়ের কোলে বাবার সাথে থাকতে পারবে। তার চিকিৎসার জন্য মাত্র পাঁচ, প্রায় পাঁচ লক্ষ টাকার মতো প্রয়োজন, যা তার এই হতদরিদ্র বাবা মার পক্ষে সম্ভব হচ্ছে না ব্যয়ভার করা। তার হার্টে ছিদ্র রয়েছে। সিলেটের চিকিৎসকরা দেখিয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন যদি সেই চিকিৎসক মেডিকেল ওয়ার্ক তাদের এক্স রে করিয়েছেন এবং ডাক্তার দেখিয়েছেন সেই ডকুমেন্টস গুলো। সে ডাক্তার বলছেন তাকে ঢাকায় উন্নত চিকিৎসা ঢাকায় প্রেরণ করতে হবে, অথবা যদি সম্ভব হয় তাহলে ইন্ডিয়াতে চিকিৎসার জন্য নিতে হবে। তো আমরা একটু জানবো তোমার কি হয়েছে বাবা?
আমার হাত সব সময় বুকে বাইরে আর আর বুকে বাইরে আর খাওয়ানি শ্বাসকষ্ট হয়, সব সময় খাসি হয়, সর্দি হয়, একটা হইলে সব হয়। আর এখানেও সব সময় বেদনা করে। আমি বাঁচতাম চাই। আমি আপনাদের ছেলে মেয়েদের মতন আমি বাঁচতাম চাই, আমাদের আমার বন্ধু বান্ধবের সাথে চলতাম চাই, আমি পড়াশোনা করতাম চাই। আপনারা দয়া করে আমাদের সাহায্য করবেন।
দর্শক দেখছেন, ছোট্ট সেই প্রকাশ বাঁচার আকুতি জানাচ্ছেন আপনাদের সামনে। আমরা একটু তার মায়ের সাথে দেখতে পাচ্ছেন কান্নায় ভেঙে পড়ছেন মা। আসলে সন্তান মায়ের কাছে বাবার কাছে কত যে আদরের, যারা পিতামাতা হয়েছেন তারা একমাত্র সেই বিষয়টি জানেন এবং বুঝেন এবং অনুধাবন করেন। আমি একজন বাবা, আমি আসলে সেই বিষয়টি অনুধাবন করি যে আসলে বাবা হিসেবে মা বাবার কাছে সন্তানের কত। আচ্ছা, আপনার আহ, ছেলের কি হয়েছে একটু যদি বলেন।
আমার ছেলের হার্টের সমস্যা, হার্ট ছিদ্র,
এখন কিটা কিটা চাইরা আপনি, কিটা চাইরা দেশবাসীর সামনে, কিটা চাইরা আপনার?
সাহায্য সাহায্য।
সাহায্য ছাড়া।
আপনার বাচ্চা আপনি কি কি কোন দিন থেকে বেমার ধরা পড়ছে একটু বিস্তারিত কউকা।
নয় মাস পর তাকে ধরা হয়েছে।
আচ্ছা,
পয়সা
আজকে বারো বছর হয়েছে পর টাকার অভাবে আমি চিকিৎসা করাইতে পারি না।
অপারেশন।
এখন কিটা চাইরা?
এখন অপারেশন করতে আমি সাহায্য চাই।
সাহায্য চাইরা অপারেশন করার লাগি। দর্শক, আমরা মায়ের আসলে আবেগে এবং কষ্টে কান্নায় জর্জরিত, তার জন্য আসলে বেশি কথা বলতে পারছি না। আমরা একটু তার বাবার সাথে কথা বলবো, প্রকাশের বাবার সাথে। আচ্ছা, আপনার ছেলের কি হয়েছে?
ছেলের প্রথম তোমার তার শরীরের কন্ডিশন আমরা বুঝতে পারছি না, তারপর আমরা সিলেটের মাধ্যমে আইছি। এটা তোমার তাদের দেখাইলাম নয় মাসের সময় কোন ডাক্তার বললো তার তো ফাটার সমস্যা হয়েছে, ছিদ্র, তাদের চিকিৎসা করো। আমি বললাম কোন আপনার চিকিৎসা করো না। আমি কইলা ডাক্তার কি চিকিৎসা? অপারেশন। আমি বললাম ডাক্তার বাবু আমরা তো অপারেশন করবার ক্ষমতা নাই, যা জন্মের হতে তার এই থেকে সেই কষ্ট করতে হবে, এখন তো আমরা অপারেশনের পয়সার কোনো সমর্থ নেই, কিভাবে করতাম? ডাক্তার বলল তুমি সাহায্য করো। এখন চিন্তা করে দেখলাম এখন নয় মাস থেকে এখন বারো বছর হয়েছে, তখন দেখি তার সমস্যা খুব বেশি। ডাক্তার বাবু দাঁড়াইলাম, আমি বলি কি সমস্যা তোমরা আগে হইলাম, আমরা হইলাম ডাক্তারবাবু আমরা তো সমর্থ লাগে পারলাম না থেকে ওই আবার লাইলাম অত বছর তখন তুমি ব্যবস্থা নাও। তখন পদ্ধতি নিজেই সাহায্য করা হতো, তখন তো সাহায্য জনগণের তারা যা ওই দেয়, আমার বাচ্চারা যদি বাজে পারে সাহায্য তুললা ওই কামনা কথা বলতে।
দেশবাসী এবং যারা দেখরা তার উদ্দেশ্যে কিতা কোনটা কইবানি, তার উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে?
কিতা হইতা ফোকাস তারা দেশের মানুষের আছে বিত্তবান টাকা আল্লাহ আছে কিতা হইতা।
তাহলে ছাড়াও আমি আমার বাচ্চাদের তারা বাসায় তুলতা এই খাবার খাওয়াটা যাওয়াই খাবেন তারা দিতা সাহায্য করতাম আমার বাচ্চার লাগে, আমি বাচ্চাদের বাসায় তুলতাম।
আপনার মোবাইল নাম্বার যে আপনার মোবাইলের সহযোগিতা আপনার জন্য নাম্বারটা হয়ে দোকান।
মোবাইল নাম্বার হইল zero one seven eight seven তিরিশ একচল্লিশ পঁয়ত্রিশ।
দর্শক, আমরা তার বাবা শুনছেন আসলে যে হতদরিদ্র বাবা সন্তানের চিকিৎসার ব্যয়ভার মেটাতে অক্ষম, যার জন্য আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছেন। প্রত্যেকের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, অন্তত লাইভটি শেয়ার করবেন। অন্তত আপনি আপনার অবস্থান থেকে যা যদি সহযোগিতা নাও করতে পারেন, অন্তত লাইভটি সহযোগিতা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে অন্যরা নজরে নিয়ে আসা যায়। এবং এই সামান্য টাকা, আসলে আমরা দেখেছি সিলেটে বিভিন্ন বিত্তবান রয়েছে, সিলেট প্রবাসী অধ্যুষিত এলাকায়, সেখানে অনেক লন্ডনী, অনেক ইউরোপিয়ান রয়েছেন, লক্ষ লক্ষ মানুষ রয়েছেন প্রবাসে। তারা কিন্তু ছোট্ট ছোট অনুদান যদি দেন, আমরা যদি একটু কবি ভাষায় বলি, ছোট্ট ছোট বালকনার বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরের তল। ছোট ছোট ভাবে যদি আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দেন পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার, এক হাজার করে, তাহলে কিন্তু এই প্রকাশ আবারও সেই তার বাবা মার আদরের প্রকাশ হিসাবে বেঁচে থাকতে পারবে এই সুন্দর ধরনীতে। আমরা ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়েছি এবং তার বাবা যে নাম্বারটি দিয়ে বলেছেন সেই নাম্বারটি হচ্ছে তাদের বিকাশ নাম্বার এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হচ্ছে, সেখানে আপনারা সহযোগিতা পাঠাতে পারেন। এবং আপনাদেরকে আরো একটি বিষয় জানাতে চাই যে যদি এই ছোট্ট শিশুর ব্যয়ভারের জন্য গত কিছুদিন আগে আমাদের সিলেটে কিন্তু দেখেছেন আরো একটি একজন বোনকে সহযোগিতা হাত বাড়ানোর জন্য লক্ষ লক্ষ টাকা কিন্তু অনেক প্রবাসীরা দান করেছেন। এই ছোট্ট প্রকাশকে বাঁচাতে মাত্র পাঁচ লক্ষ টাকার প্রয়োজন, বেশি বেশি টাকার প্রয়োজন নাই। তাই আপনারা আপনাদের অবস্থান থেকে প্রত্যেকে প্রত্যেকে এগিয়ে আসবেন এমনটা আশা। আহ আপনার কাছে আপনি সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে কিতা কইলে কইলে কইবানি কিংবা টাকা পয়সা
ও
বাড়ির বন্ধুদের কাছে সাহায্য।
আপনার ছেলে কতদিন ধরে এই রোগে ভুগের?
আমার ছেলে নয় মাস থেকে আজকে বারো বছর হয়েছে,
নয় মাস নয় মাস থেকে
আচ্ছা,
বা নয় মাস থেকে এই রোগ।
নয় মাস থেকে এই রোগ। এমনি আপনার ছেলে কি তা স্কুলে পড়ালেখা করতো, কোন ক্লাসে পড়তো?
তখন
ছেলে এখন হাই স্কুলে পড়ে, সিক্স।
সেভেন সিক্স সেভেন একশো
সিক্সে উঠছে,
আর রুম নাম্বার দুই।
মেধাবী স্টুডেন্ট।
হ্যাঁ।
দর্শক, আসলে আমি স- হ্যাঁ, শুরুতে যে বিষয়টি বলছি যে সেই প্রকাশের বাবা মা আবেগে কান্নায় ছেলের যে অসুখে মর্মাহত, যার জন্য আসলে কথা বলতে পারছেন না, তারপরে কান্না ভেঙে পড়ছেন উভয়ই। আমি প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান করবো সর্বশেষ সরাসরি সম্প্রচারের মাধ্যমে যেহেতু দেখছেন যারা, অন্তত আপনাদের ছোট্ট একটি ক্ষুদ্র প্রয়াস, ছোট্ট একটি প্রয়াস হচ্ছে শেয়ার। আপনারা সহায়তা করতে পারবেন না হয়তো বা অনেকের সেই সামর্থ্য নেই, অনেকের সেই বর্তমানে সেই এবিলিটি নেই, কিন্তু এটি শেয়ার করতে পারবেন। শেয়ার করে ছড়িয়ে দিন, এই ছোট্ট প্রকাশের সহযোগিতার হাত বাড়িয়ে দিন সবাই নিজ নিজ অবস্থান থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সাথে সম্পৃক্ত হবো। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।